নিম্নচাপের ফলে টানা দুদিনের বৃষ্টিতেই জলের তলায় চলে গেল গন্ধেশ্বরী নদীর উপর থাকা বাঁকুড়ার মানকানালি সেতু। গতকাল থেকে ওই সেতুর উপর দিয়ে প্রায় তিন থেকে চার ফুট উচ্চতায় প্রবল বেগে জল বইতে শুরু করে। এর ফলে এই সেতুর উপর দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে পড়ে মানকানালি গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। সেতু ডুবে যাওয়ার প্রায় চোদ্দ থেকে পনেরোটি গ্রামের হাজার হাজার মানুষ চরম সমস্যার মধ্যে পড়েছেন। প্রায় তিরিশ কিলোমিটার ঘুরপথে যেতে হচ্ছে তাদের।
এই যে দাঁড়িয়ে আছে, এই যে বৃষ্টিতে খালি ব্রিজ ভেঙে যাচ্ছে, ভাঙা হয়ে যাচ্ছে, যাতায়াত করা যাচ্ছে না, মালকানালি যেতে পারছে না কেউ, উধারের লোক এধারে আসতে পারছে না,
ওই দিকের একটা বড় অংশের মানুষ তো এইদিকে সব, তাদের সব স্কুল, কলেজ, অফিস
সব বন্ধ টোটাল। যাওয়া যাতায়াত হতে পারছে না, তো কি করে যাবে?
কত মানুষ যাতায়াত করে এই ব্রিজের উপর দিয়ে?
প্রচুর।
কতগুলো গ্রাম?
হ্যাঁ, এই ধারে একুশ, টোটাল একুশটা বাইশটা গ্রাম, ইয়া আঠারোটা গ্রাম যায় উধারের।
আঠারোটা গ্রামের মানুষ এইদিকে আসে, তাই তাদের যোগাযোগ সম্পূর্ণ বন্ধ।
হ্যাঁ, সম্পূর্ণ এধারে বন্ধ। এবারে ঘুরে ঘুরে তাদের দিকে যেতে হয়, মানে যেটা মানে হয়তো দশ কিলোমিটারের মধ্যে হয়তো সেটা কুড়ি কিলোমিটার ঘুরতে হবে।
এর আগে কয়েক বছর আগেও তো ব্রিজটা ভেঙেছিল।
ভেঙেছিল, ওই খালি রিপেয়ারিং একটু দিয়ে চলে গেছে সিমেন্ট বালি দিয়ে।
কি চাইছেন আপনারা?
চাইছি যে একটু ভালো করে হোক, একটু বড় বড় ব্রিজ হোক একটুকুন, তাহলে ভালো হয়, সবাইকে মানুষের যাতায়াত করা যায়, যাতে সুবিধা হয়।
বড়
অবস্থা খারাপ, এই যে আমাদের সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, মানুষজন কোথাও যেতে পারছে না, কাজে বাজে যেতে পারছে না গরিব মানুষরা। আপনার ব্রিজ নেতারা ইয়া করছে, প্রতিশ্রুতি দিচ্ছে, হচ্ছে না।
এর আগেও তো আমরা দেখেছিলাম যে বৃষ্টির সময়
হ্যাঁ, আগের বারও অমনি হয়েছে, ভেঙে দিয়েছিল, এটা তো ভাটা মালিক দিয়ে আবার করেছিল, সেটাই চলছে এখনো, কোনো ইয়ার থেকে করে নাই সরকার থেকে।
আপনি তো এই রাস্তার উপর দিয়ে বাস নিয়ে যান,
হ্যাঁ, আমি বাস নিয়ে যাই এই রাস্তার উপরে, বাস আর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়ে বন্ধ হয়ে গেছে।
কতগুলো গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে?
এখানে মোটামুটি প্রচুর গ্রাম আছে, পঞ্চাশ ষাটটা গ্রাম আছে ওই নদীর ওই পারে, এধারেও আছে,
তাদের তো হসপিটাল, স্কুল, কলেজ সব তো এই রাস্তায়, বন্ধ এই রাস্তায়
সব এই রাস্তাতে, সব সব এই রাস্তা দিয়েই সব। ওদের হসপিটাল যেতে হলে প্রচুর ঘুরতে হবে, কারণ রুগী টাল খেয়ে যাবে যদি রুগী ফুগি থাকে, অনেকটা ঘুরতে হবে।
কতটা ঘুরতে হয়।
এখান থেকে মোটামুটি আপনার কুড়ি পঁচিশ কিলোমিটার যেতে হবে।
সেখানে সরকারের কি মনোভাব কি দেখছেন আপনারা?
সরকারের মনোভাব তো ওই বলেই যাচ্ছে যে হবে হবে, বাস রয়ে যাচ্ছে।
ভোট এলেই কি প্রতিশ্রুতি মেলে?
হ্যাঁ, ভোট এলে প্রতিশ্রুতি মানে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।